আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও না বেশ ভালো আছি। তো আমার গলাটা একটুখানি ভাঙ্গি গেছে, কারণ মায়ের বাড়িতে আসি একটু ঠান্ডা লাগছে, তো পানি অদল বদল হয়ে গেছে, তো ওই জন্যই সর্দি লাগছে, তো ওই জন্যই গলাটাও একটু ভাঙ্গা ভাঙ্গা। তো আজকে আমি আমার মায়ের সংসারটা আমার করে নিলাম। তো মা বলবে নিকছে যে কিছু মেলা দিন থেকে তোর রান্নাবাড়ি তোর হাতের খাবার খাই না, তো তার জন্যই আজকে আমাকে রান্নাবাড়িটা করবে করলো। তো ওইটা ভাবি আমি চলে আসলাম। আর আজকে কিন্তু সকালেই বাজার করে নিয়ে এসছে, তো তার জন্যই আজকে আমি রাতের খাবারটা আমি বানাবো। তো তোমরা দেখতেই পারছো আজকে আমি সকাল সকাল মানে রান্নাবাড়ি চুলে দিছি। বাবা একটু ঘুম হচ্ছে, তো ঘুম আসার পরে আমি রান্নাবাড়িটা চুলে দিয়ে দিছি। তো তোমরা দেখতেই পারছো আমরা কি মায়ের বাড়িতে কিন্তু চুলের মধ্যে আন্দাবাড়ি করে, গ্যাসও আছে আবার কিন্তু চুলেও আছে। যেহেতু অনেকগুলোই খড়ি খের বেশি আছে, মানে ঘরের জানোই তো ঘর ভাঙা দিলে অনেকটাই খড়ি খের বেশি হয়, তো তার জন্যই চুলের মধ্যেই আন্দাবাড়িগুলো করে নেওয়া হবে নেক্সট কতদিন থেকে। তো আজকে আমিও চুলে পাড়েই আসলাম। তো এখানে আমি ভাত চুলে দিছি, দেওয়ার পরে দিয়ে পানিটা একটু তাক করে দিলাম। আর দিয়ে তো অনেকখানি পানি বেশি হচ্ছে, তো তার জন্যই পানিগুলো আমি কমাবে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমার ক্যামেরাটা ভালো নয়, তো তার জন্য একটু ঘুলে ঘুলে, একটু না ভালোই ঘুলে ঘুলে, তো তোমরা দেখতেই পারছো অনেকটাই কিন্তু ঘুলে ঘুলে। তো এখানে আমি চাউলগুলো ধুয়ে দিলাম, ধুয়ে দেওয়ার পরে আবার এক এক কাম কাজগুলো আমি সারি নিব। তো বাবা কিন্তু ঘুম আসছে, তো বাবা ঘুম আসলে কিন্তু অনেকটাই আমার কাম করে সুবিধা হয়। আর চাউলগুলো ধুয়ে দেওয়ার পরে আমি পানি এক বালতি আনি নিলাম, যেহেতু আমার কাম করাই লাগবো এখন তো পানিরে, তো ওই জন্যই আগেই আমি এক বালতি পানি আনি ধুয়ে দিলাম। তো তোমরা দেখতেই পারছো এতে আনছে বইলার, ব্রয়লারের মাংস। তো কতখানি আনছে আমি জানি না, অনেকটাই কিন্তু আমাদের হয়া মানে বেশি হবো, এক টাইমের হয়া বেশি হবো, অনেকটাই কিন্তু মাংস আনছে। আর এতে আনছে কাঁচামরিচ, তো কাঁচামরিচ আসিল না, তো তার জন্যই কাঁচামরিচ নিয়ে আসলো। যেহেতু আমার বাবার বাড়ির বাজার বুগলোতে, তো তার জন্যই সব কিছু খুব সহজেই পাওয়া যায়। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ এটি আলিয়া মানে কলে পাড়াত যে বেরিয়েছে কি বেন খাওয়া নিয়ে এসছে, তো ওই আনার পরে পানি আনবে নেক্সে। তো পানি আনি ওই আর কি কী করবো আমি জানি না, তো তার জন্যই আমি বললাম যে অকলম যে আমার জন্য একটু আন, তো ওই আনি দিল, দিয়ে অতি মানে রেখে দিবে করছি, অতি রেখে দিয়ে থুয়ে গেল। তো আমি আবারও পরে পানিটা খাইয়া নিব। তো তোমরা দেখতেই পারছো কিন্তু অনেকটাই চড়াই চুরকুন যাওয়া আসা লাগাইছে। তোমরা তো জানোই আমি বিকালবেলা রান্নাবাড়িটা চুলে দিছি, যেহেতু বাবা ঘুমেচ্ছে আর বাজারও আজকে সকালেই করছে, তো তার জন্য আমি সকাল সকালে রান্নাবাড়িগুলো চুলে দিছি। আর ওই জন্য অনেকগুলোই চড়াই চুরকুনও কিন্তু মানে একটি আসা যাওয়া লাগাইছে। আর এখানে একটা ছোট্ট বাচ্চা আসছে আসছে জানোই মাসুদ, তো ওই মাসুদ আসি পানি মানে বুলেবে নেকছে, পানি নিবে নেকছে বারে বারে, আবারও থুবে লেগছে।
যেহেতু শীতকাল ওই জন্য না করলাম, তাও ওই মানে না। আর ভাত আনিতে আনিতে প্রায় আমার সন্ধে লাগিয়ে গেছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ভাত আমার হয়ে গেছে। আর মাংসটা কিন্তু আগেই ধুয়ে নিছিলাম, তো পরে আবারও একটা ধুয়ে নিলাম, যেহেতু মাংসের থেকে খালি রক্তই বাড়ায়, যতই ধুবো অতই রক্ত বাড়াবো, তো তার জন্যই আবারও আমি ধুয়ে নিলাম। আর চড়াইগুলো কিন্তু এখনও উঠে নেই কে। আর এতে নিয়েছে সিঙ্গারা, মা একটু বাইরে গেছিল তো আমাদের জন্য সিঙ্গারা নিয়েছে সবার জন্য। তো এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ ভাত হচ্ছে, আর একটি ভাত নামি হচ্ছে, আর একটি এখানে আমি মিডের তেল মধ্যে সর্ষের তেল ঢালি দিলাম। তো ঢালি দেওয়ার পরে আমি কিন্তু পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিছি সব কিছু দিয়ে। তো দেওয়ার পরে আবারও তেলটা পরিমাণ মতো দিয়ে নিছি। মাংসের মধ্যে কিন্তু অনেকটাই পরিমাণ তেল আছে, তো তার জন্য তবুও আমি অনেকখানি তেল দিছি, পরিমাণ মতনের চাইও একটু বেশি দিয়ে দিছি। আর পেঁয়াজটা কিন্তু প্রায় হয়েই যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ তেলটা মানে পেঁয়াজটা গাও ছাড়ি দিছে তেল, তোমরা দেখতেই পাচ্ছ। জানি না কতটুকু দেখা যায় না যায়, তবুও আমি চেষ্টা করব তোমাদের সাথে ভালো করে শেয়ার করার জন্য। আর এইগুলো আমি ভালো করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজগুলো তারপরে আমি মাংসটা চুলে দিয়ে দিব। তো মাংস চুলে দেওয়ার পরে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তো তোমরা দেখতেই পারছো এই যে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তোমাদের কাছে একটা কথা বলি, আমি কিন্তু ছোট্ট একটা গ্রামে বাস করি আসামে। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করিও, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি তোমরা একটু আমাকে সাপোর্ট করবে। আর যারা যারা আমার এই ভিডিওটা নতুন দেখবে তো তারা একটু আমাকে সাপোর্ট করিও, একটু সহযোগিতা করিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না, তা তার জন্যই বলছি তোমরা একটু আমাকে সাপোর্ট করিও। আর এটি মাংসটা নামিয়ে নিয়েছি। আর তোমাদের সাথে বেশি কিছু আমি শেয়ার করতে পারলাম না, কারণ বাবা ঘুম থেকে উঠছিল, তো উঠার পরে আবার তোমাদের সাথে তো কিছু শেয়ার করতে পারলাম না। তো এটাও বলছে তার পরের দিন তো মা চাউল ঝাড়ার জন্য এটি বলছে, আর বাবা এটি খেলেবে নেকছে, যেহেতু রোদ উঠছে তো এটি বাবা খেলেবে নেকছে, তো তার জন্য আমিও ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করে নেই বাবার ভিডিওগুলো। তোমরা দেখতেই পাচ্ছ এই যে ওই কিন্তু ওই সিঁড়িটা উঠবে ধরি পড়ে গেছিল, তো পড়ে যাওয়ার পরে মা আবারও আমাকে বকা দিছে, তো তার জন্য এক সাথে সাথে নিয়ে নিয়ে আমি ধরে থাকি। এটা কিন্তু তার পরের দিনের ভিডিও, মানে দুই দিনের ভিডিও আমি একটাই করি এড়া বানাইছি, যেহেতু একটুখানি ভিডিও করছি আর একটুখানি ভিডিও করলে তো হবে নয়, তো তার জন্য দুই দিনের ভিডিও আমি একটাই করি বসিয়ে দিছি। আর তোমরা দেখতেই পাচ্ছ বাবা অনেক মানে খুশি হচ্ছে এটি, আর ওই খেলানির জন্য অনেকটাই পাগলা নিকছে। আর এটি ওই সিঁড়ির থেকে নামবে নিকছে, যেহেতু ওই নামলে তো পড়বোই, তো তার জন্যই আবার আমি হাতটা ধরে রাখছি, যেহেতু ওই পড়ে না জিন, একবার পড়ে গেছিল, একবার না আজকে প্রায় তিনবার ওই পড়ে গেছিল। তো পড়ে যাওয়ার পরে আমি তার জন্য নগে নগে আহি চহে চহে আহি, যেহেতু আমার বাবার বাড়ির সমান একনে নুমায় হেড়া হচ্ছে একনে, আর ওই জায়গাটা অনেকখানি নামা, তো তার জন্য পড়ে গেলে অনেকটাই দুঃখ পাবো, তার জন্য এক নগে নগে আহা নাগে। তোমরা দেখতে পাচ্ছ ওই খেলাবে নেক্সট খেলাত কিন্তু এই যে কপালের বুগুলটাত কিন্তু অনেকটাই মানে দুঃখ পাইছে, মানে জখম হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে। আর বাবা এতেও নামিয়ে দিছে, আর বারে বার খেলে ওই দিকেই যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো আশা করি তোমরা একটু আমাকে সাপোর্ট করিও। তো আর কিছু বলতে চাই না। আর এই যে বাবা চড়াই ধরার জন্য অনেকটাই মানে পাগলা নেকছে, চড়াই খেয়ে দেয় না, খেয়ে খেয়ে যায়। আর আমি করেছি যে এই যে করলে বেত চড়াই নেকছে টিটি খেত দাও, আর ওই হ্যাঁ হ্যাঁ লাগাইছে চড়াই ফির ভেগবে নেকছে, দেখো তোমরা ওই অনেকটাই খুশি হচ্ছে এই যে ওই মানে ভীষণ খুশি হচ্ছে। আর আবারও আমার মুখ দেখে যে আম্মু কি কয় এগুলো, করলে বাড়ি তো নাই তবুও কয় করলে বাড়ির চড়াই নেকছে খেত দাও। তো তোমরা দেখতে পাইছো এই যে কাঠখোড়া, এই দিকে তো যাবে দেওয়াই হয় না, যেহেতু অনেকটাই কাঠ অনেকটাই লোহা নাড়ি আছে, তো তার জন্যই। আর ওই জায়গাটা পুরোপুরি নামা, আর বাবা খালি বারে বারে ওই দিকেই যায়। আর তোমরা দেখতে পাইছো ওখানে আব্বা কাম করবে গেছে, আমাদের বাড়ির মানে কাম চলবে নেকছে, তো তার জন্যই। এটা হচ্ছে পরের দিনের কাম কাজ দুপুরবেলার এই দিহি মানে বাবা গোসল করে দেওয়ার আগে। আর গতকালকে মা ওই জায়গাটা লেপে দিছে, আর মানে পড়া মানে ফেটে গেছে, তো ওই যে এই দিক দিয়ে বাবা পড়ার ভয়, তো তার জন্য বাবাকে আমি এই দিক দিয়ে খেলাবে দিই, যেহেতু ওই দিক দিয়ে নামা আর অনেকটাই কাঠ খুঁড়ে, তার জন্যই এই দিক দিয়ে খেলাবে দিই। তো এই পর্যন্তই আমার ভিডিওটা রইল। তো কায়েক কেরা কেরা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাইও। আশা করি সবারই একটু হলেও ভালো লাগবে, একটু সাপোর্ট করিও, আমিও সবাইকে সাপোর্ট করি, তোমরা একটু আমাকে সাপোর্ট করিও। তো আজকের মতো এই পর্যন্তই রইল। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।